হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানি স্বাগতম জানিয়ে আছে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সকাল থেকে ভাবছি রান্না করব, রান্না করব, কি রান্না করব আজকে ভেবে উঠতে পারছি না। কেন আজকে শনিবার নিরামিষ, তো শনিবার নিরামিষ হলেই যেন রান্নার একটা বিরক্ত লাগে। কি করব কি করব, কি দিয়ে করলে কি হবে, কি খেতে ভালো লাগবে না লাগবে, তো কি করব বলে ভাবছি। শুধু কি রান্না করব কি রান্না করব, ঘরেতে সবজি সবজি আছে, সবজি থাকলেও মনে হয় যেন কি রান্না করবো কি রান্না করবো খুব ভাবছি। তো যাই হোক, সেই সকাল থেকেই 8টা 9টা থেকেই ভাবছি কি রান্না করব কি রান্না করব। একবার ভাবি ডাল করবো, একবার ভাবি ডাল ভাল লাগে না, রোজ রোজ ডাল। একবার ভাবি মেয়ে বলছে ডাল করতে, কি রান্না করবো বুঝতে পারছি না। এখন অবধি এই 12টা বাজে, এখন অবধি রান্না বসাইনি। তো এখন ভাবছি আর এখন রান্না বসাবো না, একেবারে চান টান করবো, করে পুজো টুজো ঘর টর মুছে টুছে দিয়ে তারপর রান্না বসাবো। কেননা এখন ভাত বসালে ঠান্ডা হয়ে যাবে। আর তোমার দাদাভাই আসবে সেই মানে কদিন ধরে চলে আসছে, তা আসবে সেই 1:30 2টো বেজে যাবে। সেই জন্য ভাবলাম আর এখন এত তাড়াতাড়ি রান্না বসাবো না, নিরামিষ রান্না করবো, তো ভাত ডাল ঠাল করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্যে একটু দেরি করে বসাচ্ছি। বসাবো বসাবো করে আর আজকে ইচ্ছাই করছে না রান্না করতে। তারপর আজকেও আকাশে একটু হাওয়া ছেড়েছে, ঠান্ডা লাগছে, কী করে চান করবো না করবো সেগুলো ভাবছি। আর ভাবতে ভাবতেই তো এতখানি বেলা হয়ে গেল, 12টা বাজে। আর রান্না করব। তো চলো, আর মেয়ে দেখো এখানে পড়তে পড়তে শুয়ে পড়েছে, ওর আর ভাল লাগছে না, বলে একঘেয়ে শুধু পড়া আর পড়া, ভাল লাগছে না, সমানে পড়েই যাচ্ছে কয়েকদিন ধরে, মানে কন্টিনিউ সকালে বিকালে সকালে বিকালে করে ওর অসহ্য লেগে যাচ্ছে পড়া। বলে পরীক্ষাটা কবে শেষ হবে কবে শেষ হবে, ওরও বিরক্ত লাগছে, আমারও বিরক্ত লাগে। আমি ডেকে ডেকে তুলি, সকালবেলা পড়তে বস, ওর পড়তে বস, এরকম করতে করতে আমারও বিরক্ত লাগে। কবে হবে পরীক্ষাটা কে জানে, মানে বেশি দেরি নেই, আর 8-10 দিন মতো বাকি রয়েছে পরীক্ষার। তো পরীক্ষা হলে যেন একটা বাঁচা যায়।
আমি চান টান করে এসে এই যে ভাত বসালাম, তো দেখতে পাচ্ছ আলু আর উচ্ছে ভাতে দিয়েছি, আর এই যে বেগুন ভিজিয়ে রেখেছি কেটে, বেগুন ভাজা করব, আর এই যে মুগ ডাল করব, আর একটু পাঁপড় আছে। তো চলো আজকের এই বেলাটা এই দিয়েই খাবো, ও বেলা আবার দেখা যাবে।
তোমাদের দাদাভাই সবে কাজ থেকে এলো, এখন এসে জামা কাপড় চেঞ্জ করছে, চান টান করবে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। তো দেখো চান টান হয়ে গেছে, তো চান টান করে উঠলাম, আর ঠান্ডা লাগছে বলে চাদর গায়ে দিলাম। আর মেয়ে এদিকে পুজো দিচ্ছে, আর তোমাদের দাদাভাই এসে আর কারেন্টের কাজ করছে বাইরে বসে। আর এইদিকে দেখো রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, ভাত উবুর করে দিয়েছি, আর ডাল সেদ্ধটা বসিয়েছি। ভীষণ ঠান্ডা লাগছে।
তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা।
দেখো আমার রান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এই যে কারেন্টের কাজ নিয়ে বসে পড়েছে বাইরে এসে। তো দেখতে পাচ্ছ কারেন্টের বোর্ডটা একটু খারাপ হয়ে গেছে, তা সেই জন্য ঠিক করছে। আর অনেকক্ষণ হয়ে গেছে, এখন 2টো বেজে গেছে। দেখো কখন খাবে, এখনও চান টান করেনি। তো দেখতে পাচ্ছ সে কাজ নিয়েই ব্যস্ত, কখন যে কাজ শেষ হবে তারও কোনো ঠিক নেই। দেখতে পাচ্ছ এই দেখো বোর্ড ফোর্ড সব নিয়ে বসে পড়েছে। তো বললাম চান করো, বলছে এখন দেরি আছে চান করবো, আগে কাজ সারবো তারপরে। তো দেখো এখন কাজ সারবে, আর আমরা চান করে উঠেছি, যেহেতু খিদেও পেয়ে গেছে, কী করবো বলো। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো
বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমি এখনও ভালো আছি। দেখো আমি কাজ থেকে এসেছি, কাজ থেকে আসার পরে তারপরে বাড়িতে একটু ইলেকট্রিকের ছোটো একটু কাজ ছিল, এটা একটু পরিষ্কার করে একটু যাতে কাজে লাগানো যায় বোর্ডটা, সেই জন্য ব্যবস্থা করছিলাম। তো একটু চান, আবার এখন স্নান করলাম। চান করার পরে মোটামুটি এখন খেতে দিয়েছে। এখন এই দেখো সবে খেতে দিয়েছে, দুটো খাওয়া হবে, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে আবার যদি টুকটাক বাড়িতে কাজ করবো। তারপর আবার তোমাদের সঙ্গে আবার হয়তো বিকেলের দিকে ফের আবার তোমাদের সঙ্গে ফের দেখা করবো, অন্যভাবে, ঠিক আছে? এখন আসি বন্ধু, একটু খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? Good bye.
আজকে সব সেদ্ধ।
কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? এই দেখো আমি এই ঠাকুরের সন্ধে দিতে বসেছি, তা সন্ধেটা দেওয়া হোক, দিলে তোমাদের সঙ্গে এই একটা তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আজকে মেয়ে এবং মা ও মৌসুমি বললো যে তুমি একটু আজ সন্ধ্যাটা দিয়ে নাও, ওরা আমাকে সন্ধ্যে দিতে হচ্ছে, তাই সন্ধ্যাটা আমি দিই। আমি মাঝে মাঝে ঠাকুর দিই, তা ওরাও দেয়, ঠিক আছে? তা সেই হিসাবে আজকে আমি সন্ধ্যে দিচ্ছি। আর দেখো সন্ধ্যে দেওয়াতে হ্যাঁ মোমবাতিটাকে লাগাচ্ছি এখানটায় সুন্দর করে। আর এই যে প্রদীপটা দেখো, প্রদীপটা দিচ্ছি। আমি বলছি ঠাকুরের শ্রদ্ধায়। তা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম নারায়ণ। যে যুগে ছিলেন রাম হরে কৃষ্ণ হরে রাম, যে যুগে ছিলেন রাম হরে কৃষ্ণ হরে রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। তা দেখো বন্ধুরা, আপাতত আমার ঠাকুরের সন্ধে দেওয়াটা হলো। নেক্সট তোমাদের সঙ্গে আবার পরে আসছি, এসে আবার
আমরা মটরশুঁটির কচুরি বানাবার জন্য কী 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 উপকরণ নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব।
কি কি কর
তো চলো দেখতে থাকো। প্রথমে দেখেছি ময়দা, আর একটু নিয়েছি সুজি, আর এই দেখো এটা হচ্ছে ঘি। ঘিটাকে একটু গরম করে গালিয়ে নিয়েছি, আর এক চামচ মতো চিনি, আর পরিমাণ মতো নুন। তো চলো ময়দাটাকে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটাও দেখো কত সুন্দর হয়েছে।
জল দিয়ে এখন মেখে
আর এই যে গরম জল করে নিয়েছি, তো গরম জল করে দেবো এখন, মাখবো গরম জলটা দিয়ে মাখলে বেশ ভালো হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আমার ময়দা মাখা হয়ে গেছে, আর ময়দা মেখে রেখে দিয়েছি। আর কড়াইতে দেখো তেল দিয়েছি, আর এখন মটরশুঁটিগুলো পেস্ট করে নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে পেস্ট করেও নিতে পারো। তো দেখো এখন আমি তেলের মধ্যে এটাকে ভালো করে ছেড়ে দেবো,
প্রসাদ
নিয়ে তেলের সাথে ভালো করে এটাকে ভেজে নেবো। নিয়ে একটু পরিমাণ মতো চিনি দেবো, পরিমাণ মতো নুন, এটাকে ভালো করে একটু ভেজে নেবো। জলটা যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়, তো সেই জন্যে আর একটু এর সাথে একটু ছাতু পেস্ট দেবো। দেখো ছাতু দিচ্ছি অল্প করে, ছাতু দিলে কি জলটা তাড়াতাড়ি টেনে নেয় ছাতুর সঙ্গে। দেখতে পাচ্ছ অনেকটাই জল টেনে গেছে ছাতুটায়।
তো চলো ভেজে নিই, তোমাদের সঙ্গে
পুর বানানো হয়ে গেছে, এই দেখো। আর একে একে অনেকটাই মানে লেচির মধ্যে ভরে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন আছে কিছুটা, তো এখন ভরবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখন ভরবো। দেখো মাপের মতোই হয়ে গেছে। দেখো একে একে আমি এখন দেখতে পাচ্ছ কত সুন্দর গোল হয়ে গেছে। তো চলো এখনও রয়েছে, এখন বানাবো, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
তো দেখো আমার পুর ভরা হয়ে গেছে আর বেলাও হয়ে গেছে, আর কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখন এই দেখো ছাড়ছি, দেখ ফুলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই দেখো হেভি লাগছে, পুরো দোকানের কচুরির মতো লাগছে দেখতে, দেখতে পাচ্ছ। আর আমি করছি তো আমার ভীষণ আনন্দ লাগছে, কেননা ফুলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই দেখো কটা হয়ে গেছে। তো দেখো এগুলো এখন ফুলেছিল আর নরম হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে। চলো একে একে এইটাকে এখন তুলবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
দেখো খাবার বানানো হয়ে গেছে, আর রাত্রের আমাদের মেনু কী হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো সব বেড়ে রেডি করে নিয়েছি, খেতে দেবো। আর তোমাদের দাদাভাই এখন বাইরে গেছে, আর মেয়ে বসেছে খেতেই। দেখো আসছে তোমাদের দাদাভাই, পা হাত পা ধুতে গেছিলো মনে হয়। তো চলো।
হ্যাঁ বন্ধুরা দেখো, তখন আমি তোমাদের সঙ্গে অন্যভাবে ছিলাম, হ্যাঁ, আর এখন দেখো এই রাতের মেনুতে আজকে দিয়েছে, শীতকালের মেনু দিয়েছে মানে সুন্দরভাবে কচুরি, মানে এটা কচুরি আর হলো ঘুগনি। হ্যাঁ, কড়াইশুটির কচুরি আর ঘুগনি। দেখেছো এর আগে কীভাবে তৈরি করেছে না করেছে দেখিয়েছে তোমাদের। আর নেক্সট এখন খেতে দিয়েছে। তা দেখো এখন খাওয়া শুরু করি, পরবর্তীকালে নেক্সট টাইমে তোমাদের সঙ্গে আবার যোগাযোগ করবো আমি। Good bye.